দুই হাজার উনিশ সালে নাসার বিজ্ঞানীরা একটি আশ্চর্যকর ঘটনা লক্ষ্য করেন। পৃথিবীর চারপাশে থাকা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস এ থাকা ঘড়ি আর পৃথিবীর ঘড়ির মধ্যে মিল পাওয়া যাচ্ছিল না। মহাকাশে থাকা ঘড়ি আসলে পৃথিবীর তুলনায় সামান্য ধীরে চলছে। এই ঘটনাকে বলা হয় Time Dilation, যা আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বে বলা হয়েছিল। মানে মহাকাশে যারা থাকেন তারা পৃথিবীর মানুষের তুলনায় অল্প হলেও ধীরে বৃদ্ধ হবেন। এক মহাকাশচারী যদি ছয় মাস মহাকাশে থাকে, পৃথিবীতে ফিরে এলে তার বয়স হবে সামান্য কম। যদিও এই পার্থক্যটি মিলিসেকেন্ডের মতো ছোট, কিন্তু প্রমাণ করে যে সময় আসলেই আপেক্ষিক। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে যদি কখনো আমরা আলোর কাছাকাছি গতিতে ভ্রমণ করতে পারি, সময়ের পার্থক্য আরও অনেক বেশি বড় হবে। তখন হয়তো কেউ স্পেসশিপে দশ বছর কাটিয়ে ফিরলে পৃথিবীতে কেটে যাবে একশো বছরের মতো। এই কারণেই বিজ্ঞানীরা সময়কে বলেন মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় মাত্রা।